বাংলাদেশ যদি এশিয়া কাপ আর কোনো ম্যাচ যদি নাও জেতে, তবে বাংলাদেশের এশিয়া কাপের ফাইনাল খেলার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনার কারণ প্রধানত বাংলাদেশের প্রধানত শর্ত হলো যে পাকিস্তানকে আজকে Srilanka র কাছে হারাতে হবে। নাম্বার দুই হলো ভারতকে সব ম্যাচ জিততে হবে। আর আবার যদি ভারত যদি Srilanka কে হারালে এবং পাকিস্তান বাংলাদেশকে হারালে এবং বাংলাদেশ ভারতের কাছে হেরে গেলে সুপার ফোরের পয়েন্ট হয় ভারতের ছয় পয়েন্ট এবং বাকি তিন দলের পয়েন্ট হবে দুই পয়েন্ট করে। এতে করে রান রেটে যে দল এগিয়ে থাকে সেই দল টিকিট পাবে। বাংলাদেশ যদি এগিয়ে থাকে বাংলাদেশ টিকিট পাবে। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ টিকিট পাওয়ার সম্ভাবনা রয়েছে কোনো ম্যাচ না জিতলেও। তবুও বাংলাদেশকে অনেক ম্যাচ এই দুই ম্যাচ ভারত এবং পাকিস্তানকে জিততে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আজকে মানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।